যদি জাহান্নাম নসিব হয়ে যায়, আপনার দুর্দশা দেখার কেউ থাকবে না। আমি মাঝে মধ্যে আমি নিজেকে নিয়ে চিন্তা করি, আমি আমাকে নিয়ে চিন্তা করি। আগে তো ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, এদের মতো দৌড়াদৌড়ি করছি, কিন্তু এখন মাঝে মধ্যে মাথার চুল পাকতেছে দেখি, নিজেকে নিয়ে চিন্তা করি। আল্লাহ সিগন্যাল দিছে, বান্দা তোমার তো পাঠাইছি, তোমার কিন্তু সময় ফুরায় গেছে, ফুরাইতেছে, এটা সিগন্যাল তো দিছে আল্লাহ। যদি এই চল্লিশ পঁয়তাল্লিশ বছর একটু এদিক সেদিক হয়ে যায়, এই যে কবর আযাব শুরু হবে দাদু, কিয়ামতের আগে এটা বন্ধ হবে না। কিয়ামত হওয়ার পরেও হাসরের মাঠ কায়েম হওয়ার আগেও বন্ধ হবে না। এরপরে যদি সাফাত নসিব হয় তো হইল, আর নাইলে যদি জাহান্নাম নসিব হয়ে যায়, আপনার দুর্দশা দেখার কেউ থাকবে না। আমি মাঝে মধ্যে আমি নিজেকে নিয়ে চিন্তা করি, আমি আমাকে নিয়ে চিন্তা করি। আগে তো ছোট ছিলাম, বাচ্চা ছিলাম, এদের মতো দৌড়াদৌড়ি করছি, কিন্তু এখন মাঝে মধ্যে মাথার চুল পাকতেছে দেখি, নিজেকে নিয়ে চিন্তা করি। আল্লাহ সিগন্যাল দিছে, বান্দা তোমার তো পাঠাইছি, তোমার কিন্তু সময় ফুরায় গেছে, ফুরাইতেছে, এটা সিগন্যাল তো দিছে আল্লাহ। এমনি তো যে কোনো সময় নিয়ে যেতে পারে, কিন্তু বাস্তবতা চুল পাকতেছে মানে কি, সময় ফুরাইতেছে। আল্লাহ বলতেছে বান্দা সময় কিন্তু বেশি নাই, কয়দিন পরে দাঁত নড়বে, আরেকটা সিগন্যাল। কয়দিন পরে চোখের জ্যোতি কমে যাবে, আরেকটা সিগন্যাল। আমি আমাকে নিয়ে চিন্তা করি, আমার এই জীবনটা যদি কাজে না লাগাইতে পারি, আমার উপর যদি আমার দয়াল নবী খুশি না থাকে, আমার উপর যদি আল্লাহ তাআলার রহমত নজর না থাকে, তা আমার তো সব শেষ। আমি কেনই আসলাম? আমি যদি আমার জীবনটা কাজে না লাগাইতে পারি, আমিই তো ধরা খেয়ে যাব। চিন্তা করার দরকার দাদু। আমাদের আগে বহু মানুষ দুনিয়াতে আইছে, সবাই চলে গেছে, কেউ থাকেনি, ইচ্ছা করে পারেনি। আমরা কেউ থাকতে পারবো না, ইচ্ছা করলেও পারবো না। নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা পর্দা করাইছে, যদিও তারা সশরীরে জিন্দা, পর্দা তো করাইছে, আল্লাহর ওলিরাও পর্দা করছে।